যে আমার বন্ধু দেখা হয়ে। Good afternoon everyone, welcome to my channel. আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ মে স্যাটারডে, আর এখন টাইম হয়েছে বারোটা একুশ। তো আমি এই যাদবপুর থানার সিগন্যালে দাঁড়িয়ে আছি, গাড়িতে বসে আছি আর অপেক্ষা করছি কখন সাউথ সিটি পৌঁছাবো। কারণ আমার ফ্রেন্ড মুম্বাই থেকে এসছে, ও আগের উইকেই চলে এসছে অর্চিতা। তো ও কালকে আবার চলেও যাচ্ছে, তাই যাওয়ার আগে আমার সাথে দেখা করবে, মানে আমরা দেখা করবো, আমরা প্ল্যান করেছি। তো এখন অপেক্ষা যে কতক্ষণে সাউথ সিটি পৌঁছাই, তো আগে পৌঁছাই তারপরে কথা হবে। এসে গেছি, কিন্তু মল এন্ট্রিটা এরকম করে দিয়েছে কেন কে জানে। Yes, এই যে আমার বন্ধু দেখা হয়ে গেছে।
কতবার আমরা জায়গা সেট করলাম,
জায়গা সেট করলো মানে আজকে মিউজিক্যাল চেয়ার হলো,
মিউজিক্যাল চেয়ার হয়ে গেছে। আর বাইরে অলরেডি নাকি রেমেল চলে এসেছে। আমরা খুব টেনশনে দুজন, স্পেশালি ও, কারণ ওর কালকে মুম্বাই ফেরত যাওয়ার কথা, ওর ফ্লাইটের বেশি টেনশন আছে। পাশে থেকে সবাই দেখছে যে আমরা কি করছি।
যখনই আমাদের দেখা হয় তখন আমরা আড্ডাতে এত মশগুল থাকি যে আর ব্লগ করাই হয় না। তো এখন আমি এসেছি ফিশ অ্যান্ড কোম্পানি থেকে গ্রিলড ফিশটার যে অর্ডার দিয়েছিলাম সেটা নিতে। তো এর আগেও আমরা কিছু খাওয়া দাওয়া করেছি, সেগুলো আর শ্যুট করা হয়নি। আসলে যা হয় আর কি, দুজন বন্ধু এতদিন পরে দেখা হচ্ছে, যদিও এটা অর্চিতার সাডেন প্ল্যান, ওর এখন আসার কথাই ছিল না, বাট লাকিলিও এসছে বলে দেখা হয়ে গেল। আবার কবে আসবে, কবে দেখা হবে, এতটা আমারও সময় হবে কি না নেক্সট বার জানি না। তো সব মিলিয়ে বেশ এক্সাইটেড আমরা। তো এখন নিয়ে যাচ্ছি খাবারটা।
হয়ে গেছে আমাদের সাউথ সিটিতে দেখা। এবার অর্চিতার ক্যাব এসে গেছে, ও তাড়াতে আছে, বেরিয়ে যাবে। আর আমিও এখান থেকে গড়িয়াহাট যাব। তো ঠিক আছে চলো, আপাততর জন্য জানি না আবার কবে দেখা হবে।
That is
অন্যান্য বার অন্যান্য অন্য কিছু বলি, বাট এইবার দেখা যাক আবার কবে দেখা হয়। চলো এখন ওর গাড়িটা খোঁজা যাক আগে। এইটা নাকি দেখতো অর্চিতা, সিক্স ওয়ান ফোর জিরো।
হ্যাঁ হ্যাঁ চল বাবু, সাবধানে যা, ভালো করে থাকিস, মাথা রান্না করে।
হ্যাঁ চল টাটা। হ্যাঁ হ্যাঁ চল চল। হ্যাঁ তুই মাথা ঠান্ডা করে থাকিস।
আর তুই এ করিস, মেসেজ করিস, গাড়ি দেখিস কিনা।
হ্যাঁ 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 ঠিক আছে, তুই সাবধানে থাক, টাটা।
অর্চিতা বেরিয়ে যাওয়ার পরে আমিও গড়িয়াহাটে চলে আসি। আমি মোটামুটি পৌনে ছটা পাঁচটা পঞ্চাশেই চলে আসি। তো তখন আমার কিছু কেনাকাটা ছিল, যেরকম ব্যাগ, তারপরে ব্লাউজ, এসব আমি কিনলাম। তারপরে অ্যারাউন্ড সাড়ে ছটা নাগাদ সৌম্য আমাকে এসে মিট করলো। তো সেই সময়কার ভিডিও এটা। আর আমাদের কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে আমরা গেলাম হচ্ছে একটা জুতোর দোকানে।
এই করা হচ্ছে এখন জুতো মাইলেজ।
ঠিকঠাক হয়েছে?
সৌম্য আমার জুতো কেনা হয়ে গেলে আমরা গেলাম হচ্ছে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, সেখানে আমি একটা শাড়ি কিনলাম। তো যেহেতু আমার সামনে বার্থডে আসছে সেই জন্যই আমরা আজকে একটু বেরিয়েছি টুকটাক শপিং করতে। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে ফুচকা খেতে, কারণ খুব খিদে পেয়েছিল। তারপরে কি, তারপরে চলে গেলাম গড়িয়াহাট থেকে বাড়িতে। তো আর এখানেই আমার ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। হোপফুলি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আপাততর জন্য টাটা।